আমি তো পুরা আমার পৃথিবী দেখতেছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সাদিয়া আপু এবং শিশির ভাইয়ের বিয়ের দিন, তাই আমি আমার মতো করে বারান্দাটা একটু সাজানোর চেষ্টা করছি। শুধু বারান্দায় না, হালকার উপর ঝাপসা করে তাদের বাসর ঘরটাও সাজাই দিয়েছি। আর অন্যদিকে বিয়ের দিনে সকাল সকাল সাদিয়া আপু পার্লারে গিয়ে রং ঢং করতে শুরু করে দিয়েছে। ফাইনালি সাত আট ঘন্টা পর পার্লার থেকে বাসায় চলে আসলো। এসেই তো বারান্দায় এসে শুরুতে আমার প্রশংসা করছিল, অনেক সুন্দর হয়েছে নাকি বারান্দার ডেকোরেশন। তাই সাদিয়া আপু বাসায় আসতে না আসতে ফটোশুট করতে শুরু করে দিয়েছে। অন্যদিকে পুতুল আপু আবার সাজুগুজু করছে ফটোশুট করার জন্য। আর এইদিকে সাফার কথা কি আর বলবো, তার নাকি শাড়ি পরতে ভালো লাগে না, আবার পরলেও নাকি ভালো লাগে, কিছুই বুঝি না আমি মেয়েদের কথা। এইদিকে আবার মুস্কান আপু আয়সা রং ঢং করতে শুরু করে দিয়েছে। আসলে প্রোগ্রামটা তেমন বড়সড় ভাবে করা হয় নাই, আমরা ফ্যামিলির কয়েকজন মিলে খুবই ছোটখাটো ভাবে ঘরোয়া ভাবে করছি, নিজেরা একটু মজা মাস্তি করার জন্য। যেমন দেখেন এই যে দুলাভাই পুতুল আপুকে মানে আলুর বস্তাকে যে কোলে নিয়েছে, এটা কেমনে পারলো আর কিভাবে সম্ভব সেটাই আমি ভাবছি। অন্যদিকে এদের কাণ্ড দেখেন, শুধুমাত্র একটা মিরর ফটোশুট করবে তাই কত কাহিনী রং ঢং। তাই ভাবলাম এই সুযোগে সাদিয়া আপুর কাছে আমিও একটা আবদার করে বসি।
সামনের মাসে তোমাকে বিয়ে দিয়েই দিবে। মেয়ে দেখবো কেমন মেয়ে?
জানি না।
তারপর ভাই আর আপু নিজেরা নিজেরাই দুষ্টামি করছিল। আসলে ভালোবাসা সুন্দর, ভালোবাসা দেখতেই ভালো লাগে। তাদের যে দেখতে দেখতে দশটা বছর পার হয়ে গিয়েছে সেটা কিন্তু দেখলে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আজকেই নতুন বিয়ে দিচ্ছি। শুধু আমিই বলছি না, আমার বান্ধবী সাফা ছিল, সেও বারবার বলছিল তাদের ভালোবাসা দেখতে অনেক ভালো লাগছে। আসলে লাইফে সবাই চাই মনের মতো একটা মানুষ থাকুক সারা জীবন হাতটা ধরে পাশে থাকার জন্য। এমনকি শিশির ভাই এবং সাদিয়া আপুর জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। যাই হোক, আমি আবার আশা করে একটা আংটি দিতে গেলাম, তারপরে কি অবস্থা দেখুন।
আর পড়াবো আমি, নিয়ে আসছে আরেকজন।
ভাই তো দিবে।
যাই হোক, ফাইনালি আমার দেওয়া আংটিটা পরাই ফেললো। এরপর মুস্কান আপু তো সেটা দেখে অনেক খুশি যে তার কবে বিয়ে হবে আর এইভাবে আংটি পরাবে, সেটা নিয়ে আফসোস করছিল তারা। যাই হোক, তারপর আমরা চলে আসলাম সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। আজকে আমাদের বাসায় বুফে সিস্টেম ছিল, এখানে সবগুলা খাবারই আছে, যে যার যার মতো উঠাই নেবে। তো আমি আমার মতো উঠাই নিচ্ছিলাম, এমনকি সবাই যার যার মতো উঠাই নিয়ে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। তবে আমরা খাইতে বসলেও আপুদুল্লা ভাইয়েরা এখনো খাওয়া দাওয়া করতে বসে নাই, তো ভাবলাম আমরাই আগে খাই, তারপরেই না হয় আপুদুল্লা ভাইয়েরা খাওয়া দাওয়া করুক। ও বাবা, বলতে না বলতে দেখছি তারাও খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। তাই ভাবলাম তাদেরকে স্পেশাল একটা সারপ্রাইজ গিফট দিই। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম রুমে একটু রেস্ট করার জন্য। এদিকে আমার কিউট আজরা মামাজি খুবই সুন্দর করে মাথাটা ম্যাসেজ করে দিচ্ছিল। যাই হোক, তারপর সাফা এক বাটি দুধ নিয়ে আসলো। এখন এই দুধের মধ্যে আংটি ফেলানো হলো। এই আংটিটা এখন কে খুঁজে পায়, মানে যে খুঁজে পাবে সেই তাকে পরাই দিবে। ঢং করতাছে, এতটুকু দুধের মধ্যে ঢং করতাছে, এটা মনে হচ্ছে পুকুরে ছাড়া দিছি,
গ্যালারি ম্যালারি কিছু
কই নাই,
ইচ্ছা করে ঢং করতেছে। একটুকু একটা বাটি, ওই যে শব্দ হচ্ছে, আমি হাত দিলেই কিন্তু তুলতে পারবো এখনো।
কই? ইয়েস,
ইয়েস,
ভাইয়া বেশি ভালোবাসে, তার মানে ভাইয়া বেশি ভালো।
আমি বেশি ভালোবাসি,
সাদিয়া আপুর হাতে ঠিক হয়ে পাচ্ছিল, কিন্তু সাদিয়া আপু কি করছে নেয় নাই, কারণ সাদিয়া আপু আপনাকে পরাই দিতে পারবে না, আপনি সাদিয়া আপুকে পরাই দিবেন। সো আমি কিন্তু সবই জানি।
সো আমি তোমাকে বেশি ভালোবাসি, বুঝতে পারছো?
ওকে,
তাই।
ওকে, এই যে পড়াই দিচ্ছি তোমাকে।
ওয়াও, তাহলে সবার হাতে ফোন।
তালি দাও।
অন্যদিকে সাফা আবার ডালাতে করে খুবই সুন্দর দুইটা মালা আনলো, এখন তাদেরকে মালা বদল করানো হবে। দেখুন।
এ শাপলা, তোর স্বামীকে মালা পরাবি না?
আমার বোন কেন পড়াবে? তোর ভাইকে বল।
আমার ভাই বিয়ে করতে এসেছে, তোর বোনকে বিয়ে করতে এসেছে, এটা সৌভাগ্য।
না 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 না, আমার বোন পড়াবে না,
আমার ভাইও আগে পড়াবে না, তোর বোনকে দিয়েই পড়াবো বিয়েটা।
আমি তোর ভাইকে দিয়েই পড়াবো।
বিয়েটা তোর বোনকে দিয়েই করাবো। সে দেখ আমার ভাই এসেছে বিয়ে করতে,
তোর ভাইকে দিয়েই পড়াই নিব। তুই দেখ, তুই দেখ,
ভাই এর থেকে আমি পড়াই দে ভাই, আপনি পড়ান তো আমারে পড়ান।
তুই দেখ,
দাও দাও, এই যে আমার,
ভাই আমি বিয়েই করবো না। ভাই আপনি আমাকে পড়ান, আসেন।
এই যে আমার প্রিয় মানুষ বলছে, এই জন্য আমি পড়াই দিচ্ছি।
দশটা না পাঁচটা না একটা শালি।
একটা মাত্র শালি।
এখন ওঠো কেন প্লিজ?
এখন উঠে লাফ দিয়ে উঠছে।
খুব তোর বোন দেখেছিস, তোর বোনকে দেখ।
আর আমি পড়াবো
তোর থেকেও পড়ে নাই, আমার থেকেও পড়ে নাই, ঠিক আছে?
হ্যাঁ
এত খুশি হয় লাভ নাই। যাই হোক, আমরা এদিকে দুই ভাই বোন মিলে ঝগড়াঝাটি করতেই ব্যস্ত, অন্যদিকে দেখছি বাবারে বাবা, তারা দেখছি এই সুযোগে মালা বদল করাই ফেলছে। আর আমি না গেলে আপনাদের কে দেখাবে? হ্যাঁ,
কোথায় না গেলে কোথায়?
ঢং করতেছেন কেন এত? হ্যাঁ, ঢং করলে কিন্তু চকলাক্ষ বানাই দিব।
रुको जरा,
ভাইয়া কাকে দেখতেছেন?
আমি জঙ্গলের বাঘ।
আরে আয়নাতে কি দেখতে পাচ্ছেন?
দশ বছর আগে কি দেখছেন আর দশ বছর পর কি দেখতেছেন?
দশ
প্রতিভাগুলো বলেন।
প্রতিভাগুলো বলেন ভাইয়া, আমি শুনতে চাই।
একটু তাড়াতাড়ি বলবেন।
দশ বছর আগে দেখছিলাম ক্যাটরিনা কাইফ,
এখন এখন এখন
এখন আমি দেখতেছি, কি বলবো এখন
আমি বলে দিব, আমি বলে দিব,
লজ্জার বিষয় নাই। হ্যাঁ
বলো, আমারটা আমার ভাই বলুক।
কালকাটা কুমির।
একটা লাইক দিলাম,
ভাইয়া লজ্জা আমার পাচ্ছে না ভাই, আপনি তোর ভাত কাপড় সব বন্ধ, বুঝছিস? তোর ভাত কাপড় সব
রাত্রে আমার যেগুলা রাখছেন খাওয়ার জন্য এগুলা খাবো।
তোর সব বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, এখন বেরোয় যাবি।
যাক।
যাই গেলাম, চলে গেলাম বের হয়ে।
रुको जरा।
এ সাথী, গ্লাসে কাকে দেখতে পাচ্ছিস?
কালাচান।
আরে হলুদ সাংবাদিক,
আমি কারো কালাচাঁদ, কারো হলুদ সাংবাদিক।
হলুদ সাংবাদিক, হলুদ সাংবাদিক, তাই না?
তোর কি বাব, তুই কি আয়নাতে ক্লিয়ার দেখতে পাচ্ছিস না আবঝা আবঝা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ আমি রাজি, খুশি। আর না, আয়নায় ময়লা ক্লিয়ার দেখতে পারতেছে না, এই জন্য তো
ক্লিয়ার ভালোবাসা ক্লিয়ার, আর যদি আবঝা দেখতে পাস
সাফা মুইসা দাও।
আমার সুন্দর ওড়নাটা দিয়ে মুছে দিব।
তাহলে বল। এখন সুন্দর আছে বান্ধবী।
এই তো ফক ফকা, পুরো ফক ফকা দেখা যাইতেছে।
বান্ধবী ললিতা দেখতেছো, ভালো করে বলো।
এখন তো আমি দেখতেছি সবাই তো বলে আকাশের চাঁদ, মঙ্গল গ্রহ, শনি গ্রহ, উপগ্রহ।
ও ও
আপনার কাছে কি লাগে এটা বলেন।
আমি তো পুরা আমার পৃথিবী দেখতেছি।
বাহ, ভালোবাসা।
যাই হোক, আপুদুল্লাহ ভাইয়ের ভালোবাসা দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা সবাই মিলে একসাথে তো একটা ফটোশুট করলাম। এখন আমরা তাদেরকে বাসর ঘরে তুলে দিব।
ভাইয়া, আজকে আপনাদের টেন ম্যারেজ অ্যানিভার্সারি, সেই হিসাবে আমি আপনাদেরকে একটা ছোট্ট গিফট দিয়েছি আমার আর জাকিরের তরফ থেকে। আমি একটু চেষ্টা করছি দেওয়ার জন্য।
ওকে, তুমি দেওয়ার জন্য চেষ্টা করেছো, এটাই খুশি।
হ্যাঁ দেখেন একটু কেমন লাগে। এই খুলো।
কি চাই?
ঘটনা হচ্ছে ভাই আর ভাবির জন্য সারপ্রাইজটা রাখছিলাম, তোমরা যদি ঢুকতে যদি দাও
এই যে তোমাদের জন্য সারপ্রাইজ,
এই যে গেটটা কেটে টাকাগুলো দিয়ে গেটটা কেটে তারপর ঢুকতে হবে।
তাহলে তাহলে মনে করো ওদেরকে একটু দিয়ে তারপর, এটা কোনো কথা?
এটাই কথা।
এটাই কথা। পেসা ফেকো তামাশা দেখো।
পয়সা তো ফেকবে, কিন্তু ওটা ওটা কাটবে কি দিয়ে?
তামাশা তো দেখতাছি, কিছু
তোমাদের কেসি কই?
কেচে দিব, আগে টাকা বের করো,
নাই।
কেচে দিব আমরা
না,
আগে কেচি
টাকা দিব।
তোমরা
কেসি না তো না।
দাও।
না
তোমরা এই যে
আর কেসি
না, টাকা দিলে
না না,
কেসি
কেচে দিব।
কেচি দিচ্ছি,
দেখাও আগে, কেসি দেখাও
কেসি দেখাও, কেসি
শরবত
আগে।
এগুলো সবই দিব,
কই?
নাই, আগে টাকা।
সবই দিব,
আচ্ছা কেসি দেখাও আগে।
শরবত কই?
শরবত কই?
সব
দেখাচ্ছি, টাকা
শরবত নাই,
আছে, সব আছে,
দেখাও আগে,
শরবত
না, তোমাদের
আগে টাকা,
নাই, কিছু নাই, কোনো সার্ভিস নাই।
কোনো সার্ভিস নাই, কোনো কিছু নাই, তোমরা টাকা যাচ্ছ, ওটা তো হবে না।
যে ফুলটা
টাকা দাও, দেখো গেট অটো
আগে টাকা।
না
যে ফুলটা
খুলে যাবে,
না না,
যে যে
মানি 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 চাইয়ে।
গেট অটো খুলে যাবে। না না না,
যে ফুলটা ধরেছে এই ফুলটা কালকে আমার খোপাতেই ছিল, এই ফুলটাও তোমরা কাজে লাগিয়ে দিয়েছো।
জি না,
ওটা আমি আমার ভাই বোনের জন্য সারপ্রাইজ রেখেছি।
তোমরা রাইখে চলে গেছো।
আচ্ছা শোনো, তোমরা আচ্ছা তোমরা একটা সার্ভিস দিছো কষ্ট করে, অসুবিধা
এই না না, এখন এত কথা বাদ, এখন পেসা পেসা।
তাহলে আমাদেরকে একটু নাচ দেখাও, পেসে দো জুতে লো।
নাই। এই হ্যাঁ, নাচ দেখাও,
এই যে দেখো, দেখো, এই দেখো।
না না না,
ঠিক আছে।
এখন দাও পেসা দাও।
আচ্ছা নাচ দেখা খুশি হয়েছি না, পাঁচ টাকা না,
ও
না না, এটা মানবো না,
খুশি হও, খুশি হও, খুশি হয়ে
না খুশি হয়ে দিছি, খুশি হয়ে
না।
খুশি হয়ে
যা দেয় তা নিতে হয়, বড়রা
তা নিতে হয়।
নাও না
খুশি
নাও নাও, ছেড়ে
নাও
হয়ে যা দেয় নিতে হয়।
দাও, নাও
না
নাও
নাও
নাও নাও নাও নাও,
নাও,
নাও নাও, পাঁচ টাকাতে
নাও, খুশি হয়ে দিছি।
বরকত আছে, বরকত আছে।
এক এক কাপ চা তিনজনে মিলে খায় রমজান।
হ্যাঁ, ভালো ভালোবাসে না।
আমি চাইলে এই পাঁচ টাকা নিয়ে আমি খুশি থাকতে পারি, কিন্তু আমার বান্ধবী দুজন তো খুশি থাকবে না।
নাও, ওই তুমি একজন দিলেই সবাই খুশি। ওদের ওদের মন অনেক বড়,
না দুই, না না না,
তিন কাপ চায়ের টাকা তো অত্যন্ত বোকা দিতেই
ওদের মন অনেক বড়।
অন্তত ডিজার্ভ করে।
তো।
আহারে, এরা আমার তো গরিব। না না না
না না না, তিন কাপ চায়ের টাকা লাগবে
তিন কাপ চা, তিন
না,
প্লিজ।
কাপ চা। না,
পাঁচ টাকা এটা কোন ধরনের
এই
হবে
কথা বললা ভাই?
শোনো, এক কাপে খাইলে মহব্বত বাড়বে।
না, চলবে না, চলবে না, চলবে না।
আচ্ছা আচ্ছা, ওই ছোট তোলা ভাই কিছু বের করছে, খুশি হয়ে চোখ বন্ধ করে নিয়ে নাও, শেষ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার হাতে চোখটা বন্ধ করে দেন।
হ্যাঁ
না না, চোখ বন্ধ করবো কেন?
এই যে পনেরো টাকা নাও, এই যে পনেরো টাকা নাও,
এই যে এটা, এটা,
এই এই ব্যাগের মধ্যে সাপ আছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, সর্বনাশ, রাসেল ভাইপার, বাপ রে বাপ, রাসেল ভাইপার আছে।
রাসের ভাইপার নিবা?
মাসুম দাও, কিছু দাও মাসুম, তোমার তরফ থেকে দাও, দাও দাও, খুশি হবে।
ধরেন ক্যামেরাটা ধরেন।
দাও
এই যে
না দশ টাকা।
তুমি, তুমি বাচ্চাগুলো আশা করছে,
পনেরো টাকা দিবে।
আমো
দাও দাও দাও।
আচ্ছা আমার ছোট ভাই দিয়ে দিচ্ছে, দাও
টান দিও না, খুচরাটা কানি কালচাত আছে
ওই সর্বনাশ, এক হাজার টাকার নোট এত
দাও, ছোট ভাই দিয়ে দিচ্ছে।
না। তোমরা সব পাঁচ টাকা দিলে আমি একশো টাকা দিলাম,
তোমার কাছে।
ও
যাও।
জোস জোস।
আয় ভাই আয়, বুকে আয়।
আমরা তো আমরাই, তাই না?
হ্যাঁ এখন খুলে গেছে।
কি তোমরা খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি।
তাহলে আমি চলে আসি তোমাদের দলে, আমি তো খুশি করলাম তোমাদের।
এইবার টাকাটা ফেরত চাইবা নাকি?
টাকা ফেরত দেন, টাকা কিন্তু দিব না। না না, কোনো টাকা না।
আমার আমরাই তো, আমরা আমরাই তো খুশি করলাম কেন? টাকা নেওয়ার জন্য।
আচ্ছা আমি টাকা এটা কিন্তু
দাও,
হ্যাঁ,
আসেন, আমরা কোলে দেখতে চাই। কিচ্ছু হবে না।
সাবধান।
আমার আজকে বিপদে ভালো।
যাই হোক, সর্বশেষ একটা কথাই বলতে চাই, শিশির ভাই এবং সাদিয়া আপু যেন এরকম হাসি খুশিভাবে সারা জীবন দুইজন দুইজনের পাশে থাকতে পারে সেই দোয়াই করি। সুতরাং আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।